হ্যাঁ তোমার ফোন পড়েছিল না কখন যাওয়া ছিল ফোনে পাইনি এখন বন্ধ ছিল দু ঘন্টা আমার ফোন বন্ধ ছিল দু ঘন্টা তুমি এয়া তুমি কথা তুমি তোমার ফোন বন্ধ করে রেখেছি তোমাকে কেন তিন আমাকে জানালো হয়নি তোমার ছিল কেন আমাকে জানালো হয়নি উত্তর দাও আমরা ফোন তোমাকে বলেছি তো তোমার না চিটিং চিটিং রে চিটিং রে কিভাবে নামা নাওনি কে চাও না আই আমান তুমি

ধ <muchosalakonohan> <muchalakonohan>

ટાન્સપોર્ટ <śupy> હોય <śupy> <śupy>

প্ৰশ্ন কৰবা ধন্যবাদ

চব্বিশ ঘন্টা এটা হোটেল আমার মোবাইল অফ ছিল যার জন্য আমাকে বলতে পারতে তুমি জানো ফেসবুক লাইভ করছে জানো ক্লব আমার পুথে আমার পঞ্চায়ত সমিতির মেম্বার আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার আমার আমার মন্ডল সভাপতি জানে না আমার কোনো মেম্বার জানে না একটা মেম্বারে এই অঞ্চলে পঞ্চায়ত সমিতি মেম্বার একটা কই অন্য কেন

এত বড় ক্ষমতা ক্ষমতা দেখাও মিটা দিতে কত ক্ষমতা আছে দেখাও কত ক্ষমতা চিটিংগিরি দুদিন আগে কাউন্সিলার বিক্রি করা হলো কার সাথে কাউন্সিলার বিক্রি করা ফেসবুকে বড় বড় করে প্রচার সব ভেঙে দিলাম এই দিলাম কিসের প্রচার